মালুটি আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত ছোট্ট একটা গ্রাম। একসময় এই গ্রামে ঘরবাড়ির থেকে মন্দিরের সংখ্যা ছিল অনেক বেশি, সেই কারণে মলুটিকে মন্দিরের গ্রাম বলা হতো। মলুটির এই মাটিতেই মাতারা সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন এই মৌলাক্ষী মায়ের মন্দিরেই। কিন্তু এই মালুটি শুধু ইতিহাস আর ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, শীতের মরশুমে এই জায়গাটা হয়ে ওঠে একটা পারফেক্ট পিকনিক স্পট। মেঠো গ্রামের পথ, চারিদিকে বিস্তৃত সবুজ মাঠ আর খোলা আকাশ ও শান্ত প্রকৃতি। পরিবার হোক বা বন্ধুদের সঙ্গে বেড়ানো, এটা একটা পারফেক্ট ওয়ান ডে ডেস্টিনেশন। নমস্কার, আমি রাহুল, যাযাবর মন নিয়ে বেরিয়ে পড়ি নতুন নতুন অভিজ্ঞতার সন্ধানে।
আমি এখন দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের বর্ডারে। ওই পিছন দিকে একটু পেরোলেই আর কি পড়ে যাবে ঝাড়খণ্ড। আমি যাব মালুটি, যেটা দুমকা জেলায় পড়ছে ঝাড়খণ্ডের মধ্যে। সেখানে একশো আটটা শিব মন্দির আছে আর মৌলাক্ষী মায়ের মন্দির আছে। সেটাই আজকে ঘুরে আসবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব।
পশ্চিমবঙ্গের রামপুরহাট হলো এই গ্রামের সবচেয়ে কাছের বড় শহর। রামপুরহাট থেকে মলুটির দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার আর দুমকা থেকে মালুটি প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে। রামপুরহাট বা দুমকা দুটো জায়গা থেকেই বাস অথবা প্রাইভেট গাড়িতে সহজেই মালুটি পৌঁছানো যায়। বাস সার্ভিস থাকলেও এই গ্রামে যাওয়ার জন্য সরাসরি কোনো রেলওয়ে স্টেশন নেই, তাই ট্রেনে এলে আগে রামপুরহাট নামাই সবচেয়ে সুবিধাজনক হবে। আর যারা তারাপীঠ ভ্রমণে আসছো তাদের জন্য মালুটি হতে পারে একটা দারুণ সাইট সিন ডেস্টিনেশন। তারাপীঠ থেকে মলুটির দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। চাইলেই একদিনে একটা গাড়ি বুক করে খুব সহজেই মালুটি ঘুরে রাতের মধ্যে তারাপীঠ ফিরে আসা যায়।
এটা হলো তারাপীঠ যাওয়ার রোড, তারই অপোজিট সাইডে ওইদিকে যে রোডটা দেখা যাচ্ছে ওই রোডের ওইদিকে যেতে হবে মালুটি। এই হলো মৌলিক্ষা মায়ের মেন গেট। মন্দির ঢুকেই সামনে কয়েকটা পুজোর সামগ্রীর দোকান এবং খেলনাপাতির দোকানও আছে।
মৌলাক্ষী মায়ের এই মন্দিরের সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এখানে মায়ের সম্পূর্ণ মূর্তি নেই। ল্যাটেরাইট পাথরের তৈরি শুধু মায়ের মুন্ডুটুকুই দৃশ্যমান, আর সেই মুন্ডুকেই এখানে ভক্তিভরে পূজা করা হয়। এই পবিত্র স্থানের সাথেই জড়িয়ে আছে বামাচরণ চট্টোপাধ্যায়, যাকে আমরা সবাই চিনি মাতারা সাধক বামাখ্যাপা নামে। বিশ্বাস করা হয় তিনি এই মালুটি গ্রাম থেকেই সিদ্ধিলাভ করেছিলেন।
মৌলাক্ষি মায়ের এই মন্দিরে প্রতিদিনই পুজো হয় আর সারা বছরই ভক্তদের আনাগোনা লেগেই থাকে। তবে আমাবস্যা আর পৌষ সংক্রান্তির দিন এখানে অনুষ্ঠিত হয় বিশেষ এক পুজো। এই সময় মন্দির প্রাঙ্গণে বসে এক বিরাট মেলা। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তদের সমাগম হয় এখানে। সেই বিশেষ দিনে ভক্তদের জন্য মায়ের ভোগ বা প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়। আর অন্য সাধারণ দিনে মায়ের ভোগ গ্রহণ করতে হলে সত্তর টাকা দিয়ে কুপন কাটতে হয়। মন্দিরের যোগাযোগ নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমরা চাইলে আগে থেকেই ভোগের জন্য কুপন কেটে তারপরে মন্দিরে আসতে পারো।
মন্দিরের পাশেই একটা খোলা মাঠ আছে, এখানে তোমরা চাইলে ফ্যামিলি নিয়ে এসে পিকনিক করতে পারো। এই ঠান্ডার মরশুমে এখানে একদিন কিন্তু খুব ভালো সময় কাটবে।
এই শীতের মরশুমে মলুটির চারিদিকে ছড়িয়ে থাকা সবুজ মাঠ, খোলা আকাশ, গ্রামের মেঠো পথ সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য রূপ নিয়ে হাজির হয়। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন পরিবার আর বন্ধুদের সাথে এখানে ভিড় করেন, কারণ শীতের দিনে মালুটি হয়ে ওঠে একদম পারফেক্ট পিকনিক স্পট। তোমরা যারা ভাবছো এখানে রাত কাটানো যাবে কি না, তাদের জন্য বলে রাখি, এখানে একটাই মাত্র গেস্ট হাউস আছে। এতে ভয়ের কোনো কারণ নেই, কেননা তারাপীঠ আর রামপুরহাট যেটা মলুটির খুব কাছে, সেখানে রয়েছে অসংখ্য গেস্ট হাউস। গ্রামের একটু ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে সাধক বামাখ্যাপার মন্দির।
এখন আমি দাঁড়িয়ে আছি সাধক বামাখ্যাপার মন্দিরে। বামাখ্যাপা কিন্তু এখানেই সিদ্ধি লাভ করেছিলেন,
যেখানে আজও সংরক্ষিত আছে উনারই ব্যবহৃত শঙ্খ আর ত্রিশূল।
সাধক বামাখ্যাপা মৌলাক্ষী মাকে বড়মা বলতেন আর মা তারাকে ছোট মা বলে ডাকতেন। এই যে এখানে একশো আটটা শিব মন্দির আছে, সেগুলো কে তৈরি করলো তারও একটা ইতিহাস আছে।
বর্তমানে বাহাত্তরটি টেরাকোটা মন্দির এখনও টিকে আছে, কিন্তু ইতিহাস বলছে একসময় এখানে মোট একশো আটটি মন্দির ছিল। Indian Trust for Rural Heritage and ডেভেলপমেন্টের মতে এই মন্দিরগুলো নির্মিত হয়েছিল সতেরোশো থেকে উনিশশো শতাব্দীর মধ্যে। নির্মাণ করেছিলেন রাজা বাজবসন্ত। লোককথা ও ইতিহাস অনুযায়ী এই রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা বাজবসন্ত গৌড়ের মুসলিম শাসক আলাউদ্দিন হোসেন শাহের একটি হারিয়ে যাওয়া বাজপাখি উদ্ধার করে ফিরিয়ে দেন। এই উপকারের জন্য খুশি হয়ে আলাউদ্দিন হোসেন শাহ তাকে উপহার দেন একটি করমুক্ত রাজ্য।
গৌড়ের রাজা মোহাম্মদ হোসেন শাহ এই মলুটির পাশে ময়ূরাক্ষী নদীর পাশ ধরে কোথাও যাচ্ছিলেন, তখন তার বেগমের একটা বাজ পাখি ছিল, সেটা উড়ে পালায়। তো সেই বাজ পাখি তো বেগমকে এনে দিতে হবে। তখন রাজা ফরমান জারি করলেন, যে সেই বাজ পাখি ধরে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। তখন এক গরিব ব্রাহ্মণ ছেলে বসন্ত রায় যার নাম ছিল, সে তার মানে বেগমের বাজ পাখিটি ধরে দেয়, যার জন্য রাজা তাকে পুরস্কার হিসেবে বলে পরের দিন সকাল মানে সূর্যোদয়ের পরে পরেই ঘোড়া নিয়ে তুমি যতটা যেতে পারবে সূর্যাস্ত পর্যন্ত ততটুকু জায়গা তোমাকে জমিদার হিসেবে দেওয়া হবে, নানকর জমিদার হিসেবে, মানে যেখানে জমিও দেওয়া হবে ততটুকু, আবার কোনো রকম ট্যাক্সও লাগবে না, মানে কর যেটাকে বলতো আগেকার দিনে। জমিদারি পাওয়ার পর বসন্ত রায়ের উপাধি হয় রাজা বসন্ত রায়। আর যেহেতু তিনি বাজ পাখিটি ধরেছিলেন তার জন্য মোহাম্মদ হোসেন শাহ তাকে বাজ বসন্ত রায় উপাধি দিয়েছিলেন। ব্রাহ্মণের ছেলে হওয়ায় তিনি প্রাসাদ নির্মাণের উপর জোর না দিয়ে জমিদার হওয়ার পর এই একশো আটটা শিব মন্দির তৈরি করেন। তার মধ্যে কিন্তু বাহাত্তরটা মন্দিরই এখন টিকে আছে, তাও আবার জরাজীর্ণ অবস্থায়। এই তিনটে মন্দিরের চূড়ার দিকে তাকিয়ে দেখো, একটা মন্দিরের মতো, একটা মসজিদের মতো, আর একটা হচ্ছে চার্চের মতো। এরকমভাবে তৈরি করেছিলেন বাজ বসন্ত, কারণ ছিল যাতে বিদেশি রাজারা এই মন্দিরগুলোর উপরে আক্রমণ না করে, ধ্বংস না করে।
পরবর্তীতে তার বংশধররা চারটি শাখায় বিভক্ত হয়ে মালুটি গ্রাম জুড়ে ধীরে ধীরে মন্দির নির্মাণ করতে থাকে। এই সমস্ত মন্দির নির্মাণের অনুপ্রেরণা ছিল মৌলাক্ষী মা, যিনি ছিলেন এই রাজবংশের কুলদেবী। যদিও মালুটি শিব মন্দিরের জন্য পরিচিত, তবুও এখানে শুধু শিব নয়, বিভিন্ন মন্দিরে পূজিত হন দুর্গা, কালী, বিষ্ণু এবং আরও অনেক দেবদেবী। বর্তমানে গ্লোবাল হেরিটেজ ফান্ড মলুটিকে ঘোষণা করেছে বিশ্বের বারোটি সবচেয়ে বিপন্ন ঐতিহ্যবাহী স্থানের একটি হিসেবে। এই সংস্থা এখানে সংরক্ষণ কাজের প্রস্তাবও দিয়েছে, যাতে ভবিষ্যতে মলুটির পর্যটনের সুযোগ আরও বাড়ে।
এইগুলো হচ্ছে মন্দিরের আসল কাজ, আর এই পাশে যেগুলো দেখছো এগুলো সরকার থেকে এখন রিপেয়ারিং করছে, কিন্তু কোনো কাজ নেই, জাস্ট কোনো রকমের প্লাস্টার করে দিচ্ছে।
এই ভাঙাচোরা মন্দিরগুলো নীরবে দাঁড়িয়ে আছে একটা গৌরবময় ইতিহাসের সাক্ষী হয়ে। এই একশো আট শিব মন্দির শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এগুলি হলো ভক্তি, শিল্পকলা আর ইতিহাসের এক জীবন্ত দলিল। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম নতুন নতুন ব্লগ পেতে। আর কমেন্টে জানাতে ভুলো না মালুটি সম্পর্কে তোমাদের কেমন অনুভূতি লাগলো।